নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর। RG কর কাণ্ডের দোষীদের বিচার চেয়ে মিছিল তালডাংরায়। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এই স্লোগানকে পাথেয় করে জেলায় জেলায় প্রতিবাদ মিছিল শাসকের বিরুদ্ধে। আঠাশে আগস্ট বুধবার RG কর কাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তালডাংরা বিধানসভা কমিটির পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়। এই মিছিলে পুলিশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের দাবি জোরালো করা হয়। আগামীতে এই লড়াই জোরালো হবে জানিয়েছে আইএসএফ দায়িত্বপ্রাপ্ত জুলকার খান। এই মিছিলে পায়ে পা মিলিয়েছেন প্রায় শতাধিক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতাকর্মী ও সমর্থক বলেই খবর। তবে বোঝা যাচ্ছে আস্তে আস্তে বাঁকুড়া জেলার আইএসএফ এর সংগঠন মজবুত হচ্ছে তা বলার অপেক্ষায় রাখে না। এই মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার দায়িত্বপ্রাপ্ত জুলকার খান, বিপ্লব মণ্ডল, নূর মোহাম্মদ নূর ইসলাম, গোলাম রসুল, মেহরুল মণ্ডল, আজিজুল খান সহ প্রমুখ নেতা কর্মী বলেই খবর।
আজ আঠাশে আগস্ট বুধবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তালডাংরা বিধানসভা কমিটির পক্ষ থেকে RG কর কাণ্ডে যে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, সেই খুনিদের শাস্তির দাবিতে ও ফাঁসির দাবিতে পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে এক কর্মসূচি এবং পদযাত্রা মিছিল আয়োজন করা হয়েছিল। সেখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যুক্ত হয়েছিল এবং এই পদযাত্রা থেকে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগের আমরা দাবি জানিয়েছি। এছাড়া বিভিন্নভাবে যারা দোষী আছে তাদেরকে গ্রেপ্তার অবিলম্বে করতে হবে, এই দাবি মিছিল থেকে জোরদার আমরা করছি।
বাঁকুড়া তালডাংরা থেকে এনামুল ভুইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.